শ্রী শ্রী ঠাকুর বললেন, যোগ্যতা যদি না থাকে তবে দাবিয়ে বড় হওয়া যায় না। মানুষই তোমার স্বার্থ, তোমার সম্পদ। তাদের খাটো করলে তুমিও তো খাটো হয়ে পড়বে। তোমার বড়ত্ব দাঁড়াবে কিসের ওপর? বরং মানুষকে এমন করে সেবা দাও, এমন করে মানুষের ভালো করো, যাতে তোমার উন্নতিটা তারা নিজের স্বার্থ বলে বিবেচনা করে। মানুষকে যদি আপন করে তুলতে পারো এবং তোমার যোগ্যতা যদি থাকে, তাহলে তোমার উন্নতির জন্য আর ভাবতে হবে না। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ড।
সংসারে মাঝে মাঝে ঝড় ঝাপটা আসেই, তখন খুঁটি খুব শক্ত করে ধরা লাগে, নইলে উড়িয়ে নিয়ে যেতে চায়। হতাশা বা দুর্বলতায় গা ঢেলে দিলে ঝড় ঝাপটা ক্ষতি করার জুত পায় বেশি করে, তাতে তো কোনো লাভ নেই। নাম খুব করা লাগে, নামের আগুনের জোরে যত ময়লাও কাটে তত সব অশান্তি ঠিক হয়ে যায় যদি বোটা ঠিক থাকে। চেষ্টা দিয়ে অন্তরায়কে অতিক্রম করা, এই তো জীবন। করার ভিতর দিয়ে না করাকে অতিক্রম করা, এই তো কৃতিত্ব। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আলোচনা প্রসঙ্গে নবম খণ্ড। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।
পাবন পরম দয়াল পুরুষোত্তম।